তার মধ্যে হচ্ছে সমস্যা আমাদের একটা ক ব্লক আছে, আমাদের আলাদা আলাদা ব্লক। ক ব্লকের পানির সমস্যা অনেকদিন ধরে, এটা হচ্ছে অ্যাটলিস্ট 5-6 মাস হচ্ছে। এটার কোনো স্থায়ী সমাধান আমরা পাই না। মিনিটে মিনিটে পানি চলে যায়। পানি যখন চলে যায়, যেমন কালকে রাতে আমাদের পানি চলে গেছিল, কালকে রাতে পানি চলে গেছিল হচ্ছে 11:30টার দিকে। প্রভোস্টকে কল দিছি, প্রভোস্ট বলে যে আমাদের এইভাবেই সাফার করতে হবে, উনি কোনোভাবে আসেন নাই। অনেক কিছু বলার পর আজকে উনি আমাদের স্থায়ী সমাধান দেওয়ার জন্য ওনার সাথে আমরা দেখা করতে চাইছি, উনি আমাদের সাথে কোনো দেখাই করেন নাই। সেম আরো সমস্যা হচ্ছে আমাদের ক্যান্টিনে, ক্যান্টিনে সেহরিতে খাবার দিবে না কোনো কথা ছাড়া। আগে থেকে আমাদের ক্যান্টিনে সেহরিতে দিবে একটা কথা ছিল, কালকে আউট অফ নোহোয়ার হচ্ছে ক্যান্টিনওয়ালা মামা বলেন যে খাবার দিবেন না। প্রভোস্টকে জানানো হয়েছে, প্রভোস্ট বলে হচ্ছে ক্যান্টিনে নাকি লস হচ্ছে। তো এটা কি আমাদের দেখার বিষয়? এটা তো অবশ্যই আমাদের দেখার বিষয় না, এটা প্রভোস্ট ম্যানেজ করবে। মেইন সমস্যা হচ্ছে প্রভোস্ট কোনো কিছুতে আসে না। এখনো পর্যন্ত ওনাকে আমরা হাজারবার কল দিছি, হল সুপার নাই একটাও, কেউ নাই এখানে আমাদের হলে। আমরা সেহরিতে কেমনে থাকবো? আর সেহরিতে যদি আমরা একজন খাই, একজনের খাবার দিতে হবে। এই হচ্ছে মেইন সমস্যা আমাদের। আর ওয়াইফাই এর সমস্যা তো আছে, মেইনলি উনি আমাদের সাথে অ্যালটের, হ্যাঁ, আমাদের গণরবের অনেকে আছে এখানে, সবাই তাদের অ্যালটের কিছু নিয়ে সমস্যা আছে। সবকিছু সমস্যার জন্য আমরা ম্যামকে চাই, কিন্তু ম্যাম আসেন না।